যদি আপনার লক্ষ্য থাকে বিদ্যুৎ খাতে কাজ করার, তাহলে রাশিয়ান MEPHI বা লোকাল ইনস্টিটিউটগুলো উপযোগী। গবেষণা ও উন্নয়নের জন্য MIT, UC Berkeley বা EPFL উপযুক্ত। চিকিৎসা ও ইন্ডাস্ট্রিয়াল অ্যাপ্লিকেশন। উন্নত দেশের বিশ্ববিদ্যালয়গুলো ভালো সুযোগ দেয়। নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিং পড়ে দেশে এবং বিদেশে ভালো চাকরির সুযোগ রয়েছে। নিচে দেশ ও বিদেশভিত্তিক চাকরির ক্ষেত্রের ব্যাখ্যা করা হলো। বাংলাদেশে চাকরির সুযোগ আছে বাংলাদেশ পরমাণু শক্তি কমিশন। এটি নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারিংয়ের জন্য প্রধান নিয়োগকারী সংস্থা। বিভিন্ন গবেষণা, বিকিরণ সুরক্ষা, রিয়েক্ট অপারেশন ইত্যাদি বিভাগে কাজ করা যায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র, এখানে নিউক্লিয়ার রিয়েক্ট অপারেশন, মেইনটেন্যান্স ও মনিটরিংয়ের কাজে নিউক্লিয়ার ইঞ্জিনিয়ারদের নিয়োগ দেওয়া হয়। সরকারি গবেষণা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয়, গবেষক, শিক্ষক বা প্রকল্প কর্মকর্তা হিসেবে কাজ করার সুযোগ রয়েছে।